আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো কোনো রকম।
কোন রকম আছেন? বাচ্চা কার?
আমার বাচ্চা
আপনার? আচ্ছা, শুনতেছি। নাম কি আপনার?
লেমা।
লিমা। আচ্ছা, কি হয়েছে বাচ্চার? বাবা কোথায়?
বাচ্চার বাবা নাই, ফেলে দিয়ে বিয়া করছে, আরেকটা বিয়া করছে।
কেন আরেকটা বিয়ে করছে? আরেকটা বিয়ে করছে। আচ্ছা, বাচ্চাটা নামায় দেন, হয়েছে। বাচ্চার কথা আমরা শুনছি আরো শুনতেছি।
না না নামে না, ভেঙে বিয়ে করছে,
আচ্ছা, তো বাচ্চার বাবা বিয়ে করে ফেলছে না? আচ্ছা, তো বাচ্চার বাবা কি হয়েছে বললেন?
চলে গেছে বিয়ে করে এক বছর
কত বছর আগে? এক বছর আগে। বাচ্চাটা মনে হয় কত দেখে গেছিল?
দেখে গেছে।
5-6 মাসে ছিল না, পরে গেছে গা। হ্যাঁ, আচ্ছা, মানে আরেকটা বিয়ে করছে।
1.5 বছর বাচ্চার বয়স। আরেকটা বিয়ে করছে।
আচ্ছা, তো এখন আপনি কার কাছে থাকেন, কোন জায়গায় থাকেন?
সৎ মা,
সৎ মা আছে। আর ভাই বোন নাই আপনার?
বয়না আছে, বিয়া হয়ে গেছে।
বোনের বিয়ে হয়ে গেছে। কোন জায়গায় থাকেন আপনি?
আমি থাকি নবীনগর,
নবীনগরে? নবীনগর থাকেন।
নবীনগর থাকি,
বাড়ি কোন জায়গায়?
বাড়ি যশোর কালীগঞ্জ।
যশোরে, কালীগঞ্জে। আচ্ছা, কি কারণে আসছেন ভিডিওতে?
ভিডিওর সামনে আইছি। এখন আমার একটা বাবু আছে, অসহায় মানুষ, কাজ করে খায়, মানুষের বাড়ি বাড়ি কাজ করে, সময়তে আবার পার্লারে কাজ করে।
হুম
এখন যদি সেই রকম মানুষ হয়ে আমার পাশে দাঁড়ায়, সে আমার বাবুর দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, সে যদি বলে বিয়ে করব, তার কাছে বিয়ে করবো, সে যদি আমার হেল্প সহযোগিতা করে, পাশে এসে দাঁড়ায়, এর জন্য আইসি ভিডিওর সামনে।
হুম হুম আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে মোবাইল নাম্বারে,
নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা মুখস্থ নাই, আপনিই বলে দেন।
আমি বলে দিতাম। আচ্ছা দর্শক, এই যে লিমার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 01888, সরি 01883383555। নাম্বারটা আবার বলতেছি, 01883383555 5, লাস্ট হলো 5। দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আর একবার আর ওনার সাথে কথা বললে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
আর কি বলবো, এখন প্রবাসী ভাইরা, বাংলাদেশি ভাইরা যদি ফোন দেয়, যদি ভালোভাবে কথা বলে কথা বলবো, যদি খারাপ কথা বলে বলবো না।
আচ্ছা।
যদি যেই দেশ থেকেই ফোন দেয়, যদি আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, আমার বাবুর দায়িত্ব নেয়, তাহলে কথাবার্তা বলবো।